Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। ঘড়ি কাটা এখন বাজে 8টা। ঘুম দিয়ে উঠে জানলা দরজাগুলো আগে খুলে দিচ্ছি। আজকে কিন্তু আর কুয়াশাটা পড়েনি, বেশ রোদ্দুর উঠে গেছে। জানলাটা খুলে দরজা খুলে এখানে একটা চেয়ার পেতে দিচ্ছি, কারণ এখানে দিদা বসবে। আগের দিন রাত্রেই দিদা এসছে আমাদের বাড়ি, তো এখন সকাল হয়ে গেছে, দিদাও ঘুম দিয়ে উঠে গেছে। তো এখানে চেয়ার দিয়ে দিলাম, রোদ্দুরে একটু বসে থাকবে। আর দিদাকে চা দিয়ে আমি চলে এসেছি আমার চা নিয়ে। চাটা খেয়ে রান্না বান্নার দিকে যেতে হবে। এখানে ডাল ভেজানো হয়েছিল, সেটা এখন সেদ্ধ করা হবে। আর এটা হবে একটু খাসির চর্বি দিয়ে আজকে ঘুগনি, এই জন্য চর্বি রয়েছে। দেখো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দিদা এখানে বসে কাজ করছে। কি কাজ করছে চলো তোমাদেরকে একটু দেখাই।
কি করছো এটা বলো? চুলকাই। না দাদা, এই গেঞ্জিটা এমনি না খুবই ভালো, কিন্তু এই যে সামনে যে ডিজাইনটা না, এগুলো না কেমন একটু একটু উঠে গেছে, আর দেখতে ভালো লাগছে না, যে গেঞ্জিটা পরতেও পারছে না। সেই কারণে দিদা দেখো পুরো খুঁটে খুঁটে তুলে দিচ্ছে। দাদা দিদাকে বললো বসে যখন আছো একটা করো। তাই দেখো বিড়াল যেরকম আঁচড়ায় সেরকম আঁচড়াচ্ছে, আর ওগুলো একটু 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 উঠছে। তো এগুলো পুরো উঠে গেলে তাহলে গেঞ্জিটা একটু তাও পরতে পারবে, সেই কারণে এই জিনিসটা করছে এখন দিদা রোদ্রে বসে। দিদা কিন্তু চা খাওয়া কমপ্লিট।
চা খাওয়া কমপ্লিট। এদিকে ভাত বসিয়ে দেওয়া হয়েছিল, ভাতটা কিন্তু প্রায় হয়েই এসেছে, আর একটু বাকি আছে। তো আমি দেখে নিচ্ছি কতক্ষণ লাগবে, কারণ আজকে একটু এর মধ্যে কি বলে কুমড়ো পাতা দেওয়া হবে সেই কারণে। তো কুমড়ো পাতাটা সুতো দিয়ে বেঁধে রেখেছি। এখানে কিছুটা যে শাক ধুয়ে নিচ্ছি, এটা আজকে রান্না হবে। আর এই শাকটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ডাঁটাটা বেশি মানে বিশেষ করে ডাঁটা পাতার থেকে। এখানে আমার মশলা করছে। আর এদিকে ভাত কিন্তু আমাদের হয়ে গেছে। ভাত নামানোর আগে পাতাটা দিয়ে দিচ্ছি, আগে দিলে তো পাতা গলে যেত সেই কারণে। তো পাতাটা দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, পরে এটাকে তুলে পেস্ট করতে হবে, করে ভাপা করব। এইদিকে দেখো এই যে ময়দা মাখছি, আজকে হবে ঘুগনি, সাথে হবে লুচি। আর এরকম খাসি চর্বি দিয়ে ঘুগনি লুচি না হলে তো একদমই চলে না। এখানে আলু দিয়ে সব রকমের যেরকম মাংসতে মশলা দেয় সব ধরনের মশলা দিল, যেগুলো মাংসতে দেওয়া হয়। ভালো করে কষানোর পরে কিন্তু মটর ডালগুলো দিয়ে দিল, দিয়ে আবার ভালো করে তো কষাতে হবে। আর এই মানে ঘুগনিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমার খাসির চর্বি বলে না, আমার সিম্পল হলেও আমার এই ঘুগনির তরকারি ভীষণ পছন্দের।
এদিকে দেখো রান্না কিন্তু হয়ে গেছে, আমি তো আর তর সইতে পারলাম না, প্রথমে নিয়ে বসে পড়বো। আর খাসি চর্বি দিয়ে করেছে বলে গন্ধটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, একটা অন্যরকম মনে হচ্ছে মাংস রান্না হয়েছে, খাসির মাংস এরকম। যাই হোক এখন খেয়ে নিই, সকালের টিফিনটা আমাদের আজকে এই হবে। দিদাকে তো রুটি দেবো আর আমরা এই লুচি খাবো, কেন দিদা তো এইসব খায় না। আমি এদিকে সাজিয়ে নিচ্ছি আমারটা, আর দিদাকে কিন্তু দিয়ে দিয়েছি, দিদার কিন্তু খাওয়া হয়ে গেছে। দিদাকে রুটি আর বেগুন ভাজা দিয়েছিলাম, দিদা তো এইসব কিছুই খাবে না, সেই কারণে আমি এইটা নিয়ে চললাম একদম ব্যালকনিতে। ওখানে সুন্দর রোদ্দুর আছে, দিদাও বসা আছে, একটু দুজনে মিলে গল্প করব, সেই কারণে দিদাকে একটু সামনের দিকে এগিয়ে দিয়েছি। আমি প্রথমে তো এই কোনাটায় দিদা বসেছিল, এই দেখো চেয়ারটা একটু আগিয়ে দিয়েছি, কেন প্রচুর রোদ্দুর, দিদার মাথা ধরে যাচ্ছিলো সেই কারণে। এদিকে দেখো মানে কি বলবো, শিলে আজকে এটা বাটা হচ্ছে, কারণ কারেন্ট চলে গেছে, আর কি করব। এবার এটা তো যেহেতু ভাপা দেওয়া হয়ে গেছে, মানে সিদ্ধ করা হয়ে গেছে, না করলেও হবে না। তারপরে শিল বার করে শিলে বাটা হলো। শিলে বাটলে খেতে অনেকটা টেস্ট লাগে, কিন্তু এই যে এখন সব মিক্সি হয়ে গেছে, সব ওটাতেই শর্টকাটে করে দিচ্ছে। আর এইটা দেখো বাটার পরে তেলের মধ্যে কালো জিরে দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছিল। রান্নাবান্না কমপ্লিট। আমি এদিকে এখন বাসন সব ধুয়েও নিয়েছি, ধুয়ে একেবারে রোদ্রে একটু দিয়ে এসেছি শুকাতে, তারপরে গুছিয়ে রেখে দেবো জায়গাটা জায়গায়। ততক্ষণে দেখো রান্নাঘরের যে তোমার কাপড়গুলো থাকে পরিষ্কার, তারপরে হাঁড়ি ধরুনি, ওগুলো আজকে সব সার্ফের জল দিয়ে ভালো করে কেচে নিচ্ছি, কেননা প্রত্যেক সপ্তাহে এরকম ধুয়ে নিলে ভালো, তাহলে তেল ছিটে ভাবটা হয় না, আর তেল তেল নালে হয়ে যাবে। এজন্য সব কাপড়গুলো দেখো সুন্দর করে সার্ফের জলে ধুয়ে নিলাম। আজকে আমার একটু বাজারে যাওয়ার আছে, ওই কারণে একটু তাড়াতাড়ি করেই কাজকর্মগুলো করে ফেলবো, বেশিক্ষণ আর বসে থাকবো না। আর এইটা আমার অভ্যেস যে কাজ করার পরে জামাতে হাতটা মোছার, এরকম কার কার অভ্যেস আছে বলবে। আমি কিন্তু এরকম কাজ করবো আর জামাতে হাতটা মুছবো। ব্যাস বাসনের কাজ কমপ্লিট, মানে বাসন ধুয়ে সব কিছু পরিষ্কার করে রান্নাঘরের পুরো কাজ কমপ্লিট করে চলে আসলাম ঘরে। আলমারিটা একটু ভালো করে মুছে নিচ্ছি, একটু মাঝের মধ্যে না মুছলে না হালকা কালার তো ধুলো পড়লে ভীষণ খারাপ লাগে দেখতে, আর পুরো বোঝাই যায় যে আলমারিতে ধুলো পড়েছে, সেই কারণে একটু মুছে নিলাম হালকা হাতেই। আর তারপরে এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, কেননা আজকে আর বেশিক্ষণ বসে থাকবো না, বসে থাকলে তো দেরি হয়ে যাবে, এমনি শীতের বেলা, তারপরে তো আজকে বাজারে যেতে হবে, সেই কারণে একটার পর একটা কাজ আমি করেই যাচ্ছি। এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এই ঘর ঝাড়ুটা বেশি দিন হয়নি এনেছি, প্রথম প্রথম ঝাড় দিতে ভীষণই অসুবিধা হতো, প্রচুর ধুলো পড়ে, আর সেই ধুলো মানে ঝাড় দিলে আর একদিকে উড়ে চলে যায়। লাস্টে ঝাঁটাটা ধোয়ার পরেও মনে হয় ওই ধুলো ভাবটা যায়নি, অনেক দিন বাদে এই যে এখন ধুলো ভাবটা গেছে। আগে এরকম ঝাড় দিলে পুরো ধুলোর মতন পুরো ঝাঁটা দিয়ে পড়তো আর কি, বিচ্ছিরি, সেগুলো ঘরে পুরো ছড়িয়ে ছিটিয়ে থাকতো।
তো যাই হোক, এখন ভালোই ঝাড় দেওয়া হচ্ছে। ঝাড় দিয়ে চলে আসলাম একদম ওপরে। এই যে ঠাকুরের জামা কাপড়গুলো না অনেকগুলো জমে গেছিলো, ধোবো ধোবো করে ধোয়া হয়নি। তো ভাবলাম না আজকে না ধুলে হবেই না, আবার তো সামনে বৃহস্পতিবার চলে আসছে, সেই কারণে সব জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। ধুয়ে রোদ্রে দিয়ে এবারে চলে যাবো বাজারে। এই দেখো কত সুন্দর সব জামা কাপড় ছোটো ছোটো। তো যাই হোক, বাজার করতে চলেও আসলাম বাড়ি। বাজারে গিয়েছিলাম, সেটা তোমাদেরকে শেয়ার করিনি। এতটা কাজের মধ্যে থাকলে তো দেখবে ভিডিও করা হয় না, মানে তাড়াহুড়া করা সব কিছু করতে হয় বলে আর এইসব হয় না। তো বাজার ওর জন্য দেরি হয়ে গেছিলো, সেই কারণে আর ভিডিও করিনি। এই যে বাজার দিয়ে কিছু সবজি, এখন তো জানো শীতের সবজিগুলো বেশ ভালোই হয়, খেতেও ভালো লাগে। আমার গরমকালে সবজি তো একদমই ভালো লাগে না, পটল ঝিঙে। শীতকালে তাও গাজর বেগুন এগুলো তাও খাওয়া যায়। আর এখানে আমি কিন্তু 3 পদ না 4 পদের মাছ নিয়ে এসেছি, 4 পদের মাছ নিয়ে এসেছিলাম, রুই মাছ, ভোলা মাছ, আর কি বলে আমোদি মাছ, আর একটা হলো কি ছোটো ছোটো ইলিশ মাছ। তো সেগুলো এই যে বার করে রাখছি, এগুলো এখন কেটে পরিষ্কার করতে হবে। ততক্ষণ এই জায়গাটা দেখো একটু ধুয়ে নিলাম, যেই জায়গাটা এতটা বালি বালি সেই কারণে টবগুলো আগে ওপরে তুলে নিয়েছি, নিয়ে তারপরে পরিষ্কার করলাম, তাহলে কাজটা করতেও সুবিধা হলো। আর টবগুলো থাকলে না হয় না ভালোভাবে, টবগুলো সরিয়ে নিলাম বলে সুন্দর করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দিলাম। রোদ্দুরটাও পড়েছে, এখন এই জায়গাটা শুকিয়ে হয়ে যাবে, মোছার দরকার নেই। ওইটা দিয়ে যে জলটা টেনে দিলাম পুরোটাতেই অনেকটা শুকিয়ে যায়, সেই কারণে কাপড় দিয়ে আর মুছতে হবে না এখানে। ব্যাস এবারে সব টবগুলো সুন্দর করে এখানে সাজিয়ে রেখে দেবো। তারপরে যাব মাছ কাটতে, মাছ কেটে লাস্টে স্নান করে তারপরে পুজো দেবো। কেননা আগে যদি মাছ কাটতাম তাহলে কিন্তু এই ঘরের কাজ করা যেত না। তো চলো স্নান করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। স্নান করে আমি আর দিদা এখন বসে পড়েছি এই দেখো খেতে। আমি দিদাকে আগেই বলেছিলাম দিদা খেয়ে নাও, দিদা বললো না আমি তোর সাথে বসেই খাবো। এখন ঘড়ি কাটায় কিন্তু ওই 3টে 3:30 মতন বাজে, এখন আমরা ভাত খাচ্ছি দুজনে মিলে। আর কি বলো তো এই হয়, দিদারা থাকলে বলবে না তুই বস তারপরে একসাথে বসে খাবো এই। তা দিদা তো যেহেতু বয়স্ক মানুষ, আমি ভেবেছিলাম দিদাকে আরেকটু আগেই খেতে দেবো, আর দেওয়াটা উচিতও, কিন্তু দিদা তো খায়নি। দিদা বললো না আমি তোর সাথেই খাবো। যাই হোক ওনার কথা রাখতে দুজনে বসে এখন খেয়ে নিচ্ছি দুপুরের খাবার 3:30 নাগাদ। দিদাকে বললাম তোমাকে একটু তরকারি দিই, দিদা বলছে এখনই দিস না, আর একটু পরে খেয়ে নিই তারপরে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া করে এখন এই যে একটু ফল নিয়ে বসলাম। এখানে আছে শাক আলু আর লেবু। লেবুটা দিদা খাবে আর শাক আলুটা আমি খাবো। যেহেতু দিদার দাঁত নেই, দিদা তো আর শাক আলু খেতে পারবে না। তারপর আজকে আর শুইনি, চলে এসেছি ছাদে গাছে জল দিতে। এমনি তো বেলা হয়েই গেছে, শুয়ে লাভ নেই, তো জল টল দিয়ে যাবো নিচে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে।